আজ থেকে শুরু হলো সিইউইটি পরীক্ষা, অর্থাৎ Common University Entrance Test। CUET পরীক্ষায় করিমগঞ্জ এবং হাইলাকান্দি দুই জেলার ছাত্রছাত্রীরা চরম বি"ড়ম্বনার শিকার। শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে নিজ নিজ জেলায় পরীক্ষা কেন্দ্র করার আবেদন করলেন পরীক্ষার্থী সহ অভিভাবকরা। বুধবার থেকে শুরু হয়েছে সিইউইটি পরীক্ষা, অর্থাৎ কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট। শিলচরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে সকাল থেকে তিনটি শিফটে পরীক্ষার্থীদের আসতে দেখা যায়। এদিকে বরাক উপত্যকার দুই জেলা করিমগঞ্জ এবং হাইলাকান্দির যেসব পরীক্ষার্থী এই পরীক্ষায় বসার জন্য আবেদন করেছিলেন, তারা চরম বি"ড়ম্বনার শিকার হয়েছেন। চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের, কেননা করিমগঞ্জ ও হাইলাকান্দি এই দুই জেলায় কোনো পরীক্ষা কেন্দ্র নেই। অনেকেরই শিলচরে এসে পরীক্ষায় বসতে হচ্ছে, আবার কেউ কেউ গুয়াহাটি যেতে হচ্ছে পরীক্ষার জন্য। পরীক্ষা দিতে আসা ছাত্রছাত্রীদের অভিভাবকরা সাংবাদিকদের কাছে অভিযোগ করে বলেন, করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে কোনো পরীক্ষা কেন্দ্র না থাকাতে তারা চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। যানজটে সারা রাস্তা পাড়ি দিয়ে বহু দূরে গিয়ে পরীক্ষায় বসা ভীষণ কষ্টকর এবং ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সকাল থেকে অনেক ছাত্রছাত্রীরা না খেয়ে পরীক্ষা দিতে বসেছেন এবং অনেক দূর দূরান্ত থেকে আসা যাওয়া করতে অনেক টাকারও প্রয়োজন হয়, যা সবার পক্ষে খরচ করা সম্ভব হয় না। তাই শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা চিন্তা করে আসামের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে অভিভাবকরা আবেদন করেছেন, আগামীতে যেন নিজ নিজ জেলায় পরীক্ষা কেন্দ্র করার জন্য, যাতে করে আর কোনো পরীক্ষার্থী এভাবে চরম সমস্যার সম্মুখীন হতে না হয়।
তো আমরা খুব মানে কষ্ট ভোগ করিয়া আইতে লাগছে, কষ্ট করলাম, পয়সা করিয়া খরচ করিয়া। পরীক্ষার সময়টা মানে আমরা লাগি অনেক মানে লেটে পড়ছে গিয়া আর কি।
সকালে কোন সময় বাইর হইছিল আপনার ঘর থেকে?
সকালে ধরেন 6:30টায় বার হইছি।
আপনার কিতা কোন যে সেন্টারটা কিনার থাকতো, তাইলে আরো সুবিধা হইতো।
হ্যাঁ, সুবিধা হইলো আমরা। এখন মেলুক মানুষ হইয়া অত কষ্ট করি না আমি তখন জানি।
হাইলাকান্দি ডিস্ট্রিক্ট আলগাপুর বাড়ি।
কি কইবা যে সিইউইটি পরীক্ষা যেটা দেওয়ার যে, এই বিষয়ে আপনি কি কইবা?
হ্যাঁ, আমরা যখন বিশেষ করে এখানে কাছাড় ডিস্ট্রিক্টে পড়ছে, আর বিশেষ করে অধিকাংশ স্টুডেন্ট মানে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট এবং করিমগঞ্জ ডিস্ট্রিক্টের। এখানে আমরা সকাল 6টা থেকে স্টার্ট দিতে লাগে। আর এখানে আইয়া আমরা অনেক সমস্যা হয়। যদি পরবর্তীতে আমরা যে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট বা করিমগঞ্জ ডিস্ট্রিক্টে একটা সিইউইটি সেন্টার দেওয়া হয়, তে আমরা খুব ভালো হয়। তো এই সম্বন্ধে আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী বা তথা আসামের শিক্ষামন্ত্রী মহোদয়ের কাছে আমরা হাইলাকান্দি জেলার পক্ষ থেকে এটাই দাবি জানাই আর যে পরবর্তীতে যদি আমার হাইলাকান্দি ডিস্ট্রিক্টে বা করিমগঞ্জ ডিস্ট্রিক্টে আলাদা আলাদাভাবে যদি সিইউইটি সেন্টার দেওয়া হয়, তে আমার ছাত্রছাত্রীরা বা অভিভাবকরা অনেক উপকৃত হবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।